আজকে আমরা আলোচনা করব JavaScript-এর for...in loop নিয়ে। For...in লুপটাও অনেকটা ফর লুপের মতোই কাজ করে, বাট এখানে আমাদের এক্সট্রা করে কোনো ভ্যালু ইনিশিয়ালাইজ করা এবং একই সাথে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্টের ঝামেলাটাও এখানে নেই। তো এটার সিনট্যাক্সটা অনেকটা এরকম। এখানে ফর লুপের পরে আমরা একটা ভ্যারিয়েবল ইনিশিয়ালাইজ করব এবং তারপরে থাকবে একটা ইন, যেটা হচ্ছে এই লুপের একটি ডিফল্ট কিওয়ার্ড, এবং তারপরে থাকবে যেই ভ্যারিয়েবলের উপরে আমি আমাদের ইটারেশনটা চালাতে চাই, এবং শুরুর যে ভ্যারিয়েবলটা আছে এটা হচ্ছে ইনিশিয়ালাইজ, যেটা আমরা I equal to zero লিখছিলাম ফর লুপে, সেই এক্সাক্ট কাজটাই হবে এই ভ্যারিয়েবলে, বাট এখানে আমাদের আলাদা করে কোনো ভ্যালু অ্যাসাইন করে দেওয়া লাগবে না। এই for...in লুপটাই এই ভ্যারিয়েবলটাকে এভাবে ইউজ করবে যে এটা ইন্ডেক্স হিসাব করবে, অথবা যদি আমরা অবজেক্টের অ্যারে কল্পনা করি তখন এখানে কিটা থাকবে, এবং রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা যে ভ্যারিয়েবল থাকবে এর উপরেই আমাদের এই লুপটা কাজ করবে। তো এটার কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখার জন্য এখন আমরা চলে যাব আমাদের কোড এডিটরে। তো শুরুতেই আমরা প্রিভিয়াসলি যে ফর লুপটা দেখেছিলাম, এই এক্সাক্ট ফর লুপের একটা for...in loop ভার্সন লিখব। সেটা কিভাবে দেখেন, আমি শুরুতে এটাকে একটু কমেন্ট আউট করে দিই এবং এখানে আমি লিখছি ফর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, তারপরে আমরা একটা ভ্যারিয়েবল যেটা ইনিশিয়ালাইজ করার কথা ছিল সেটা, তো এখানে ইনিশিয়ালাইজড হবে এরকম। সাপোজ আমি দিতে পারি লেট, ভ্যারিয়েবলের নামটা দিলাম আই, এবং এরপরে আমি লিখব যে কিওয়ার্ডটা আমরা দেখলাম সেটা হচ্ছে ইন, এবং তারপরে থাকবে আমাদের যেই কন্টেন্টের উপরে বা যেই ভ্যালুর উপরে আমি অ্যারেটা চালাতে চাই সেটা। তো এখানে এটা হচ্ছে এ ডবল আর এর, এবং এরপরে যদি আমি জাস্ট ভিতরে প্রবেশ করে আইটা প্রিন্ট করি এবং এখন যদি এটা একটু রান দেই, দেখেন ইন্ডেক্সগুলো প্রিন্ট হয়েছে, অর্থাৎ এই আই এর ভিতরে কিন্তু এক্স্যাক্ট যে ইন্ডেক্সগুলো অ্যাভেলেবল আছে আমাদের অ্যারেতে সেইগুলোই ক্রমান্বয়ে আসছে, এবং ও কিন্তু ওর লিমিটটাও জানে, অর্থাৎ আমরা যেই অ্যারে লেন্থটা কম্পেয়ার করতাম আগে সেটা কিন্তু এখানে করা লাগছে না, সেটা অটোমেটিকই এই for...in loop করছে। তো এখন যদি আমি এই ভিতরের ভ্যালুগুলো দেখতে চাই তখন জাস্ট সিম্পলি এখানে আমাদের লেখা লাগবে অ্যারের ভেতরে আই, যেভাবে আমরা নর্মালি ফর লুপে লিখতাম সেটাই। এবং এখন যদি রান দিই দেখেন ভ্যালুগুলো ইজিলি পেয়ে গেলাম। তো এই for...in লুপের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই ইটারেশনের যে প্রবলেমটা ছিল এবং ইনিশিয়ালাইজের সেই সমস্যাটা থাকছে না বা সেই ফিচারটাই আর থাকছে না। তো এরপরে আমরা যদি এখানে একটা অবজেক্টের ব্যাপারে একটু দেখি, যে object sorry object equal to আমি লিখলাম এ ইকুয়াল টু হচ্ছে one two three, B equal to হচ্ছে হইলো এবিসি এবিসি, এবং সি ইকুয়াল টু হচ্ছে হইল টুয়েলভ পয়েন্ট থার্টিন বা ফোরটিন, হ্যাঁ। আচ্ছা, তো এখন যদি আমি এইখানে শুরুতে এই ভ্যালুটা না দিয়ে আমি এখানে যাচ্ছি তো অবজেক্টে, তো এটা দিলাম অবজেক্ট, এবং এর ভেতরে এসে আমি যদি লক করি আই, এবং এখন যদি আমি রান দিই, দেখেন এবিসি, অর্থাৎ আই এর ভেতরে কি ইনিশিয়ালাইজ হয়েছে, যেই কিগুলো আছে আমাদের অবজেক্টের সেইগুলা। তো আমরা যদি চাই যে অবজেক্টের ওই কির যেই মেথডটা আছে বের করার সেটা ইউজ না করে এভাবে বাইর করব, এটাও কিন্তু পসিবল। তো এইখানে কিন্তু আশা করি এখন বুঝতে পারছেন, যদি আমি লিখি অবজেক্টের পরে আইটা ব্র্যাকেটের ভেতরে এবং এখন রান দেই, এখন আচ্ছা আমি এটা সেভ দিই নি বলে আগেরটাই চলে আসছে, তো এখন রান দিই, দেখেন এখন কিন্তু আমি ভিতরের ভ্যালুগুলো পেয়ে গেলাম। তো অবজেক্টের ক্ষেত্রেও আমি চাইলে এভাবে ফর লুপের ভিতর দিয়ে ইটারেশন করতে পারবো, এটা কিন্তু আবার ফর লুপে পসিবল ছিল না। তো কখনো যদি আমরা অবজেক্টের ভিতরে এভাবে ইটারেশন চালাতে চাই তখন কিন্তু খুব সহজেই এই ফর ইন লুপ লুপের সাহায্যে করতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।